আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা অনেক ভালো আছি। চলে আসলাম সামিয়া ফ্যাশন থেকে। দেখেন আজকে আপনাদের জন্য কি নিয়ে আসছি, গরমের আরাম বাটিক থ্রি পিস, দেবদাস চন্ডী বাটিক 2.5 হাত বহর, নতুন নতুন কালার, নতুন নতুন ডিজাইন, প্রত্যেকটা ডিজাইনই খুলে দেখাবো। ভিডিওটা না টেনে পুরোটা ভিডিও দেখবেন, তাইলে বুঝতে পারবেন ড্রেসের কোয়ালিটি গুলা কিরকম। যারা পাইকারি নেবেন বা পাইকারি কিনে ব্যবসা করবেন তারা এই ড্রেসগুলো নিতে পারেন। যারা ঢাকার বাইরে নেবেন বা ঢাকার ভিতর নেবেন, সারা বাংলাদেশে জেলা পর্যায়ে থানা পর্যায়ে আপনারা হোম ডেলিভারি নিতে পারবেন। আর যারা দোকানে আসবেন দোকানে এসে দেখে নেবেন। আমাদের দোকান হলো ঢাকা ইসলামপুর লায়ন টাওয়ারের গলি, বিজনেস পয়েন্ট মার্কেটের সাথের বিল্ডিংটাতে দেখবেন বিশাল বড় করে সাইনবোর্ড লাগানো আছে সামিয়া ফ্যাশন, দোতলায় তিনতলায় এসে পড়বেন। তারপরে যারা না চিনবেন স্ক্রিনে দুইটা নাম্বার দেওয়া আছে, ইসলামপুরে এসে শুধু একটা ফোন দিবেন, আমরা রিসিভ করে নিয়ে আসবো। সারা বাংলাদেশে জেলা পর্যায়ে থানা পর্যায়ে আমরা কুরিয়ার করে থাকি। যারা কুরিয়ারে নিতে চান অবশ্যই 510 টাকা অ্যাডভান্স করবেন, বাদ বাকি টাকা কুরিয়ার উঠে নেবেন। আর যারা দোকানে আসবেন সরাসরি দোকানে এসে দেখে নেবেন। ভিডিওটা যারাই দেখতেছেন সবার আগে একটা শেয়ার দিয়ে রাখবেন। শেয়ার দিবেন এই কারণেই মানে ভিডিওটা হারায় না যায়। দেখেন এগুলো দেবদাস চন্ডী বাটিক 2.5 হাত বহরের, সেলোয়ার 2.5 গজ, ওড়না 5 হাত, বডি ফ্রি সাইজ। প্রাইস পড়বে মাত্র 580 টাকা করে। প্রত্যেকটা ডিজাইনেরই পাঁচটা করে কালার আছে, প্রত্যেকটা ডিজাইনেরই পাঁচটা করে কালার আছে। আমরা একটা করে কালার খুলে দেখাই দিব, বাদ বাকিটা আপনারা দেখে চয়েস করে নিয়ে নেবেন। দেখেন এক একটা ডিজাইনের পাঁচটা করে কালার, যারা নেবেন সেট সেট ধরে নেবেন, বাটিক ভেঙে দেওয়া যাবে না। প্রাইস পড়বে মাত্র মাত্র 580 টাকা। অরিজিনাল দেবদাস চন্ডী বাটিক, দেবদাস চন্ডী বাটিক 2.5 হাত বহরের পিওর কটনের ভিতরে। দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর। এখানে হাতার কাপড় আলাদা দেওয়া আছে। এই যে এটা হলো আপনার সামনে পিছনে একই পাট, আর এটা হলো সেলোয়ারের কাপড়, এটা হলো হাতার কাপড়, সেলোয়ারের কাপড়, হাতার কাপড়। আর ওড়নাটা পেয়ে যাবেন 5 হাত নামার জন্য, মাত্র 580 টাকা হোলসেল প্রাইস। যারা যারা নেবেন স্ক্রিনশট দিয়ে পাঠাইয়া নাম ঠিকানা দিয়ে একবারে ফোন দিবেন। খুবই সুন্দর, মাত্র 580 টাকা। দেবদাস চন্ডী বাটিক 2.5 হাত বহরের, দেবদাস চন্ডী বাটিক 2.5 হাত বহরের, খুবই সুন্দর। এই যে আরেকটা ডিজাইন দেখেন, ডিজাইনের কালার গুলা দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর। প্রত্যেকটা কালারই পাঁচটা করে কালার আছে। যারা নেবেন সেট সেট ধরে নেবেন, ভাঙ্গা দেওয়া যাবে না। প্রত্যেকটা ডিজাইনেরই পাঁচটা করে কালার আছে। আমরা একটা করে কালার খুলে দেখা দিতেছি, বাদ বাকিটা আপনারা দেখে চয়েস করে নিয়ে নেবেন। প্রাইস পড়বে মাত্র 580 টাকা। দেবদাস চন্ডী বাটিক, দেবদাস চন্ডী বাটিক 2.5 হাত বহরে। দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর, কাপড় কোয়ালিটি অসাধারণ। এটা সেলোয়ারের কাপড়, হাতের কাপড় কো? এখানে সেলোয়ারের কাপড়, এটা পিন করা সেলোয়ারের কাপড়, আর হাতার কাপড় আলাদা দেওয়া আছে। আর ওড়না পেয়ে যাবেন 5 হাত নামার জন্য, ওড়না পেয়ে যাবেন 5 হাত নামাজি ওড়না, মাত্র 580 টাকা। দেবদাস চন্ডী বাটিক, দেবদাস চন্ডী বাটিক 2.5 হাত বহর, মাত্র 580 টাকা হোলসেল প্রাইস। সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবেন। এই যে দেখেন দেবদাস চন্ডী বাটিক, প্রত্যেকটা ডিজাইনেরই পাঁচটা করে কালার আছে, প্রত্যেকটা ডিজাইনেরই পাঁচটা করে কালার। আমরা একটা করে কালার খুলে দেখাই দিব, বাদ বাকিটা আপনারা দেখে চয়েস করে নিয়ে নেবেন। মাত্র 580 টাকা হোলসেল প্রাইস। দেবদাস চন্ডী বাটিক 2.5 হাত বহর, দেবদাস চন্ডী বাটিক 2.5 হাত বহর, মাশাআল্লাহ অনেক সুন্দর ডিজাইন দেখেন, এক কথায় অসাধারণ, খুবই সুন্দর, যে কোনো মানুষের হবে। এখানে হাতার কাপড়, সেলোয়ারের কাপড় আলাদা দেওয়া আছে।
এখানে এটা হলো আপনার সেলোয়ারের কাপড় পিন করা, হাতার কাপড়ও পিন করা আছে। আর ওড়নাটা পেয়ে যাবেন 5 হাত নামার জন্য, ওড়নাটা 5 হাত নামার জন্য, মাত্র 580 টাকা হোলসেল প্রাইস। দেবদাস চন্ডী বাটিক, একটু টান দেন, ওই ডিজাইন দেখা যায় না তো। দেবদাস চন্ডী বাটিক, দেবদাস চন্ডী বাটিক 2.5 হাত বহরের, সব নতুন নতুন ডিজাইন, নতুন নতুন কালার। এই যে দেখেন আরেকটা ডিজাইন, প্রত্যেকটা ডিজাইনেরই সেট সেট, যারা নেবেন সেট ধরে নেবেন, ভাঙ্গা দেওয়া যাবে না। প্রত্যেকটা ডিজাইনেরই 5টা করে কালার আছে, আমরা একটা করে কালার খুলে দেখাই দিতেছি ডিজাইন বুঝার জন্য। আর যারা নেবেন সেট ধরে নেবেন, ভাঙ্গা দেওয়া যাবে না। মাত্র 580 টাকা দেবদাস চন্ডী বাটিক। দেখেন সামনে পিছনে একই প্রিন্ট, যারা নেবেন তাড়াতাড়ি স্ক্রিনশট দিয়ে পাঠায় নাম ঠিকানা দিবেন। খুবই সুন্দর দেখার মতো ডিজাইন। মাত্র এখানে সেলোয়ারের কাপড়, হাতার কাপড় প্রিন্ট করা আছে। আর ওড়নাটা পেয়ে যাবেন 5 হাত নামার জন্য, 5 হাত নামার জন্য, মাত্র 580 টাকা দেবদাস চন্ডী বাটিক 2.5 হাত বহর। যারা যারা নেবেন তাড়াতাড়ি স্ক্রিনশট দিয়ে পাঠায় নাম ঠিকানা দিয়ে ফোন দিবেন। এই যে আরেকটা ডিজাইন, প্রত্যেকটা ডিজাইনেরই 5টা করে কালার আছে। যারা নেবেন সেট ধরে নেবেন, ভাঙ্গা দেওয়া যাবে না। যারাই নেবেন সেট সেট ধরে নেবেন, ভাঙ্গা দেওয়া যাবে না। মাত্র 580 দেবদাস চন্ডী বাটিক 2.5 হাত বহর, দেবদাস চন্ডী বাটিক 2.5 হাত বহর। দেখেন খুবই সুন্দর, সামনে পিছনে একই প্রিন্ট। যার যার লাগবে তাড়াতাড়ি যোগাযোগ করবেন, ইমো হোয়াটসঅ্যাপে পাঠিয়ে নাম ঠিকানা দিয়ে একবারে ফোন দিবেন। এখানে হাতার কাপড়, সেলোয়ারের কাপড় দেওয়া আছে, বডি ফ্রি সাইজ। আর ওড়নাটা তো মাশাআল্লাহ অনেক সুন্দর, 5 হাত নামার জন্য, মাত্র 580 টাকা দেবদাস চন্ডী বাটিক 2.5 হাত বহর, খুবই সুন্দর। এটার ভিতরে এই যে আরেকটা ডিজাইন আছে, এটা হলো আপনার অর্গেন্ডি তুলি বাটিক 2.5 হাত বহরের, খুবই সুন্দর। এটা মাল শেষ হয়েছে, ভিডিও দিতে পারিনি, যার যার লাগবে তাড়াতাড়ি নিয়ে নেবেন। খুবই সুন্দর টার্সেল করা আছে, 5টা করে কালার, প্রত্যেকটা ডিজাইনেরই 5টা করে কালার। আমরা একটা করে কালার খুলে দেখাই দিতেছি, বাদ বাকিটা আপনারা দেখে চয়েস করে নিয়ে নেবেন। এটা হলো আপনার অর্গেন্ডি তুলি বাটিক 2.5 হাত বহর, অর্গেন্ডি তুলি বাটিক 2.5 হাত বহর, মাত্র 580 টাকা করে। দেখেন খুবই সুন্দর, সামনে পিছনে একই প্রিন্ট, হাতার কাপড় আলাদা দেওয়া আছে। এটা হাতার সেলারের কাপড় এক কালার আর হাতার কাপড় প্রিন্ট করা আছে। আর ওড়নাটা তো মাশাআল্লাহ অনেক সুন্দর, টার্সেল করা আছে এবং 5 হাত নামার জন্য, মাত্র 580 টাকা করে হোলসেল প্রাইস। যার যার লাগবে তাড়াতাড়ি যোগাযোগ করে নিয়ে নেবেন। আমাদের কলম অনেক বাটিকের কালেকশন আছে। তারপরে এই যে আরেকটা ডিজাইন, এই ডিজাইনটা অনেক সুন্দর, এই ডিজাইনটা অনেক সুন্দর। যার যার লাগবে তাড়াতাড়ি যোগাযোগ করে নিয়ে নেবেন। খুবই সুন্দর সুন্দর ডিজাইন আছে, একদম পিওর কটনের ভিতরে, কাপড় কোয়ালিটি মাশাআল্লাহ অনেক ভালো। প্রত্যেকটা ডিজাইনের 5টা করে কালার। যারাই নেবেন সেট ধরে নেবেন, ভাঙ্গে দেওয়া যাবে না। যারাই নেবেন সেট সেট ধরে নেবেন, মাত্র 580 টাকা। অর্গেন্ডি তুলি বাটিক 2.5 হাত বহরে, দেখেন খুবই সুন্দর মাশাআল্লাহ অনেক সুন্দর ডিজাইন, 2.5 হাত বহরের, যে কোনো মানুষের হবে। যার যার লাগবে তাড়াতাড়ি যোগাযোগ করে নিয়ে নেবেন। এখানে হাতার কাপড়, সেলোয়ার কাপড় দেওয়া আছে। আর ওড়না তো মাশাআল্লাহ বিশাল বড়, 5 হাত নামার জন্য। যার যার লাগবে তাড়াতাড়ি যোগাযোগ করবেন, যোগাযোগ করে নিয়ে নেবেন, মাত্র 580 টাকা। অর্গেন্ডি তুলি বাটিক, দেবদাস চন্ডী বাটিক 2.5 হাত বহরে। আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি, দেখা হবে নতুন আরেকটি ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।